Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা ইংরেজির ষষ্ঠ শ্রেণীর চতুর্থ নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের প্রথমে এখানে রিডিং স্কিলে কোন গল্পটা দেওয়া আছে না জিপের গল্পটা দেওয়া রয়েছে। জিপ বা গিপ তোমরা যেটাই বলো তার গল্প দেওয়া রয়েছে। এটা জিপও হয় আবার গিপও হয়, ঠিক আছে। তাহলে চলো আমরা প্রশ্নগুলো পড়ি এবার থেকে। কি বলেছে দেখো, choose the correct alternative. Alternative তোমাকে চুজ করতে হবে। There is no charge for, there is no charge, কোনো চার্জ মানে কোনো চার্জ কথার অর্থ কি এখানে পয়সা, কোনো পয়সা দিতে হতো না। ফর কি জন্য? ফর গ্লাস বল। তার কারণ দেখো, এই দেখো এখানে লেখা রয়েছে there is no charge for কি গ্লাস বলস, গ্লাস বলসের জন্য কোনো পয়সা দিতে হবে না। দ্বিতীয় প্রশ্ন কি বলেছে, the shopman drew a card from his, শপম্যানটা একটি কার্ড বার করেছিল ফ্রম his, তার কোথা থেকে, হেড মাথা থেকে, চিক গাল থেকে, না পকেট, না পকেট থেকে। কোথা থেকে বার করেছিল? চিক থেকে বার করেছিল। তার কারণ দেখো, he drew a business card from his cheek. বুঝতে পেরেছো? তারপর নেক্সট কি বলেছে, the shopman was absent for, সেই দোকান শপম্যানটা অ্যাবসেন্ট অর্থাৎ অনুপস্থিত ছিল, ফর কতক্ষণের জন্য, অ্যান আওয়ার এক ঘন্টার জন্য, এ ওয়াইল কিছুক্ষণের জন্য, না সি 10 মিনিট 10 মিনিটের জন্য। তাহলে কতক্ষণের জন্য সে অ্যাবসেন্ট ছিল? না সে অ্যাবসেন্ট ছিল কিছুক্ষণের জন্য, ফর এ ওয়াইল। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ফর এ ওয়াইল। আমরা এখানে দেখে নিই কোথায়। Then the shopman quickly went behind and the counter and was absent for a while, কিছুক্ষণের জন্য অনুপস্থিত ছিল। বুঝতে পেরেছো? তারপর নেক্সট কী বলেছে, যে ট্রু ফলস লিখতে বলেছে। দেখো, জিপস ফাদার, জিপের বাবা ফেল্ট ডিস্ট্রাস্ট, ফেল্ট ডিস্ট্রাস্ট অবিশ্বাস লাগছিল, when he had found, সে যখন খুঁজে পেল Jip hold the finger of the shopman, তখন কি না সেই জিপ শপম্যানের আঙুল ধরেছিল, হোল্ডিং ফিঙ্গার, শপম্যানের আঙুল ধরেছিল। তাহলে কি এটা সত্য? অবশ্যই ট্রু, সত্য। এ দেখো এখানে লেখা আছে, I saw with feeling of distrust that Jip was holding this person's finger, usually he helded mine. মানে সে কি না ওই ম্যাজিক শোম্যানটার কি না হাতের আঙুলটা এরমভাবে ধরে রেখেছিল, এটা দেখেই তার বাবার কষ্ট হচ্ছিল। বুঝতে পেরেছো? নেক্সট কী বলেছে দেখো, জিপ কী বলা আছে দেখো, Jip tugged his father finger to came out from the shop. Jip তার বাবার আঙুল ধরেছিল came out from the shop, shop থেকে বেরিয়ে আসার জন্য। এটা কি সত্য? না, মোটেও না। এটা হবে কি না ফলস।
এই দেখো, এখানে লেখা আছে, "You like to see our showroom, sir?" And said Zip tugged my finger forward. মানে শপ থেকে বেরোনোর জন্য নয়, কিন্তু সে কোথায় না ওই শোরুমে যাওয়ার জন্য তার বাবার আঙুলটা ধরেছিল। টাগড my finger forward মানে, ফরওয়ার্ড মানে কি? এগিয়ে যাওয়ার জন্য। নেক্সট কি বলেছে? 3 নম্বরেরটা, The magic item in showroom increased Jip respect for the shopman. অর্থাৎ ম্যাজিক আইটেমটা যেগুলো ছিল শোরুমে সেগুলো ইনক্রিজ করেছিল, অর্থাৎ বৃদ্ধি করেছিল জিপ রেসপেক্ট, জিপের শ্রদ্ধা, ফর the shopman, ওই শপম্যানটার প্রতি শ্রদ্ধা বৃদ্ধি করেছিল। এটা কি সত্য? অবশ্যই সত্য। তার কারণ দেখো, In showroom there were many things, ওই শোরুমে অনেক বস্তু রয়েছে, that Zip fancied, যা জিপ দেখেছিল। He turned to this astonishing man with respect. বুঝতে পেরেছো? তার সেই শপম্যানটার প্রতি তার শ্রদ্ধা বেড়ে গেছিলো। তাহলে এটা হবে ট্রু। তারপর নেক্সট কি বলেছে যে কমপ্লিট সেন্টেন্স করতে হবে প্যাসেজ থেকে নিয়ে। Zip father wanted to know, Zip father জানতে চেয়েছিল কি? The price of the magic items, magic আইটেমের প্রাইস জানতে চেয়েছিল। এই যে how much does it cost, সেই শপম্যানটাকে জিজ্ঞেস করছিল তো জিপের বাবা যে এটা দাম কত। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? The price of the magic items, magic আইটেমের প্রাইস জিজ্ঞেস করতে বলেছিল। নেক্সট বলেছিল the shopman wanted to show his কি কি দেখাতে চাইছিল? His showroom, তার যেটা খেলা দেখানোর রুম থাকে সেটা দেখাতে চাইছিল। এই যে you would like to see our showroom, sir, তুমি কি আমাদের শোরুমটা দেখতে চাও? নেক্সট কি বলেছে দেখো, In the showroom Zip wanted to take a magic sword. তাহলে জিপ কী হয়েছিল না একটা ম্যাজিক সোর্ড সে নিতে চেয়েছিল। দেখো, Is that a magic sword, he said, সে বলল, a magic toy sword, this unique one, this unique one, it's neither bends, breaks or cuts fingers, replied the shopman. I tried to find out the cost, but the shopman did not pay attention to me. He had got Zip now. সে তার কাছে এখন জিপ রয়েছে। অর্থাৎ তাহলে ম্যাজিক এই শর্টখানা কে চেয়েছিল? টেক আ ম্যাজিক শর্ট, সে একটা ম্যাজিক শর্ট নিতে চেয়েছিল। তারপরে কী বলেছে দেখো, ডিএর দাগে চলে এসেছে name of the speakers of the speech. এখানে স্পিচ কতগুলো দিয়েছে? তিনটে স্পিচ দিয়েছে। এই লাইনগুলো কে কে বলেছে আর কি। It's in your pocket, এই লাইনটা কে বলেছে? এটা বলেছে শপম্যান। তাহলে দেখো এই যে it's in your pocket, এটা তোমার কোথায় আছে? না এটা তোমার পকেটে আছে। He said, এই যে he said এটা কে বলেছে? না এটা বলেছে the shopman. তারপর নেক্সট কি বলেছে? How much does it cost.
এটা কে বলেছে? এটা বলেছে জিপস ফাদার। কে বলেছে না জিপের বাবা বলেছে, অর্থাৎ ন্যারেটর। এখানে জিপের বাবার কথা অর্থ হলো ন্যারেটর। তারপর ইয়েস, এই ওয়ার্ডটা কে বলেছিল এই প্যাসেজের মধ্যে? দেখো yes, yes Jip said, Jip বলেছিল, তাহলে হয়ে গেল জিপ সেইড। বুঝতে পেরেছো? তারপর নেক্সট দেখো, নেক্সট ছড়া দিয়েছে the rainbow, rainbow থেকে তুলে দিয়েছে। এখানে বলেছে দেখো এর দাগেরটা, the clouds are prettier than, মেঘগুলো ছিল সুন্দর কার থেকে? রেইন অ্যান্ড স্কাই, বৃষ্টি এবং আকাশের থেকে, বোটস অ্যান্ড শিপস মানে নৌকা এবং শিপগুলোর থেকে, না রিভার আর সিজ, রিভার মানে নদী আর সমুদ্র থেকে। তার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে বোটস অ্যান্ড শিপ। এই যে boat sails on the rivers and ship sails on the seas, clouds that sails across the sky are prettier than this. অর্থাৎ এই ক্লাউডকে কার সাথে তুলনা করছে? বোট আর শিপের সাথে তুলনা করছে। সেই জন্য তাহলে ক্লাউডটা বোট আর শিপের থেকে কি সুন্দর হচ্ছে। নেক্সট কি বলেছে দেখো, the poet talks about a bow that bridge. একটা বো অ্যান্ড ব্রিজের কথা বলেছে। বো কথার অর্থ হলো রেইনবো, যে রেইনবোর যে ব্রিজটার কথা বলেছে সেই ব্রিজটা কোথাকার? But the bow that bridge heaven, অর্থাৎ একটা স্বর্গের সিঁড়ির কথা বলেছে, অর্থাৎ স্বর্গের ব্রিজ, স্বর্গে যাওয়ার ব্রিজ। তাহলে কী হবে সঠিক উত্তর? হেভেন হবে। তারপর নেক্সট কী বলেছে দেখো, ট্রু ফলস লিখতে বলেছে। The bow build a road from earth to sky. তাহলে build a road from earth to sky, bow build, অর্থাৎ বো কথা অর্থ যে রেইনবোটা সেটা আর্থ। দেখবে তুমি এখানে তার মানে হচ্ছে, দেখবে তুমি যখন রামধনু দূর থেকে দেখতে পাও, দেখবে মাটি থেকে মনে হয় যেন আকাশের মধ্যে গিয়ে মিশেছে, তাই তো? এটা সেটাই দিয়েছে, আর্থ টু স্কাই। নেক্সট কি বলেছে? Cloud sail across the rivers. Cloud sail across the rivers মোটেও না। ক্লাউড সেল কি বলেছে? Cloud sail across the sky, অর্থাৎ মেঘগুলো কোথায় চলে? না মেঘগুলো আকাশে চলে, নদীতে চলে মেঘ, এটা ফলস। নেক্সট কি বলেছে? অ্যান্সার করতে বলেছে ফলোয়িং কোশ্চেনের, what is the name of the above poem. ওপরের এই পোয়েমটার নাম কি? The rainbow, তাই তো, the rainbow. তারপরে নেক্সট আমাদের নেক্সট কী বলেছে? গ্রামার আর ভোকাবুলারি, অ্যাপ্রোপ্রিয়েট কালেকটিভ নাউন্স দিয়ে পূরণ করতে হবে, বক্সের মধ্যে দেওয়া রয়েছে, কালেকটিভ নাউন দিয়ে পূরণ করতে হবে। তাহলে প্রথমের উত্তরটা কী হবে? A dash of policeman marched by. পুলিশম্যানটা কিসে মার্চ করছে? না a posse of policeman. Posse কথার অর্থ হলো দল বা বাহিনী। এই যে পজে কথার অর্থ হলো দল বা বাহিনী, তাহলে এটা হয়ে যাবে a posse of policeman marched by. Next কি বলেছে? I bought এ, এখানে বাঞ্চ লেখা ছিল, এই বাঞ্চটা এখানে বাঞ্চের এন হয়েছিল, এনের আঙুলটা আমি খেয়ে ফেলেছিলাম, তাই কাটাকাটি হয়েছে একটুখানি, বুঝলাম? আচ্ছা, এখানে আমি আবার পরিষ্কার করে লিখেছি, I bought a bunch of grapes from the market. তাহলে সঠিক উত্তর কী যাবে না বাঞ্চ, মানে একগুচ্ছ আঙুর কিনে এনেছিলাম বাজার থেকে। 3 নম্বরটা বলেছে a dash of musician will be performing this show. এক দল, দল বলেছে ব্যান্ড, যারা গান করে তাদেরকে তো ব্যান্ড বলে। A band of musician will performing in the show, এই শোতে কী করবে না তারা গান করবে। তারপর নেক্সট কী বলেছে, a dash of sheep was grazing in the field. একদল ভেড়া কোথায় না মাঠে চড়ছে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কী হবে? তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে এ ফ্লক অফ শিপ, মানে একদল ভেড়া, একদল ভেড়া কোথায় না মাঠে চড়ছে। I saw a dash of bees buzzing around, R I saw a swarm of bees buzzing around. একদল, একগুচ্ছ, এ বাঞ্চ মানে কি একটা, এটাকে দল বলা হয় না, একগুচ্ছ মৌমাছি আর কি ঘুরে বেড়াচ্ছে। ভনভন বাজিং কথার অর্থ হলো ভনভন করে উড়ে বেড়ানো, ভনভন করে উড়ে বেড়াচ্ছে, তাহলে এটা হয়ে যাবে সোয়ার্ম, বুঝতে পেরেছো? তারপর নেক্সট কী বলেছে, do as directed. এখানে বলেছে এখান থেকে অ্যাবস্ট্রাক্ট নাউন, এখানে বলেছে Pandit Nehru admire Akbar for his knowledge of law, knowledge of law. এখানে বলেছে অ্যাবস্ট্রাক্ট নাউন খুঁজে বার করতে আর আন্ডারলাইন করতে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে অ্যাবস্ট্রাক্ট নাউনে? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে না his knowledge. নলেজটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ে, অর্থাৎ তুমি এটা অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে কি তুমি অনুভব করতে পারবে কিন্তু তুমি ধরতে পারবে না। দেখো এখানকার তুমি আম্বেদকর নাম একটা আর নলেজ, আচ্ছা তোমাদেরকে আমি দেখাচ্ছি দাঁড়াও। এখানে দেখো অ্যাবস্ট্রাক্ট নাউন মানে হচ্ছে যেগুলোকে, একটু ব্রাইটনেসটা আমি, অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট নাউনগুলোকে অনুভব করা যায় না, বুঝতে পেরেছো? অর্থাৎ এখানে দেখো কি বলেছে, যে নাউন দ্বারা দোষ, গুণ, অবস্থা বা কাজের নাম বোঝায় তাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন কি, যেমন হচ্ছে গুণের নাম, দোষের নাম, অবস্থার নাম, কাজের নাম। তাহলে সে কি, সে হচ্ছে নলেজেবল। দেখো এখানে বলেছে Ambedkar for his knowledge of law. নলেজটা হচ্ছে কি তার ভালো গুণের মধ্যে বোঝাচ্ছে তো নলেজেবল। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনটা কী হবে? নলেজ হবে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট প্রশ্ন, নেক্সট কি বলেছে দেখো, he met me on dash, he met me on Sunday. On Sunday কেন হলো? Fill in the blank with an appropriate preposition দিয়ে করতে বলেছে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন করলে যখন কোনো বার বলবে তার আগে অন বসবে, তাহলে he met me on Sunday, সে আমার সঙ্গে রবিবারে দেখা করবে। আচ্ছা নেক্সট কি বলেছে, she and her friend, সে এবং তার বন্ধু গো ওয়েন্ট না have gone to the picnic yesterday. Yesterday মানে আগের দিন চলে গেছে তো, তাহলে কী হবে? ওয়েন্ট হবে। She and her friend went to picnic yesterday, সে এবং তার বন্ধু কোথায় গেছিলো না কালকে পিকনিকে গেছিলো। তারপরে কি বলেছে, Writing skill. আচ্ছা, রাইটিং স্কিলটা চলো আমি আর এখানে পড়াচ্ছি না, একবারে তোমাদের রাইটিং স্কিলটা স্লাইডের মধ্যে পড়াবো। তাহলে চলো আমরা স্লাইডে এটা দেখে নিই।
তাহলে আমরা স্লাইডে চলে এসেছি, তাহলে আমরা এবার রাইটিংগুলো দেখে নিই। তাহলে আমাদের প্রথমে কি বলেছিল রাইটিংয়ে, যে write a paragraph on your school, তোমার স্কুল সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তাহলে আমরা প্রথমে হিন্টসগুলো পড়ে নিই। নেম অফ your school, তোমার স্কুলের নাম দিতে হবে। হোয়ার লোকেটেড, কোথায় আছে স্কুলটা। The school building, classroom মানে স্কুলের বিল্ডিং সম্পর্কে, ক্লাসরুম সম্পর্কে তোমাদের লিখতে হবে। লাইব্রেরি অ্যান্ড কি না ল্যাবরেটরি সম্পর্কে লিখতে হবে। The garden, বাগান সম্পর্কে লিখতে হবে। অ্যান্ড কি না প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ড সম্পর্কে লিখতে হবে। স্টুডেন্ট আর টিচার, কত সংখ্যক স্টুডেন্ট আছে, টিচার আছে, সেগুলো লিখতে হবে। Your impression about your school, মানে তোমার স্কুল সম্পর্কে তোমার কি ধারণা সেটা তোমাকে লিখতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে কি বলেছে, সবার প্রথমে কি লিখবে না my school. আমি তোমাদের একটা প্যাটার্ন লিখিয়ে দিয়েছি, তোমরা এটাও লিখতে পারো কিংবা নিজের পছন্দ মতনও লিখতে পারো। তাহলে আমরা পড়ি এখন। My school is named Green Valley Government School. GOVT মানে, জিওভিটি কথার অর্থ হলো কি, জিওভিটি কথার অর্থ হলো গভর্নমেন্ট স্কুল, বুঝলে? জিওভিটি কথার অর্থ হলো কি না government school. My school name is Green Valley Government School. আমার স্কুলের নাম হচ্ছে Green Valley Government School. It's located in a small village. It's located in a small village surrounded by green fields and trees. এইটা কোথায় না একটা গ্রামের মধ্যে, একটা ছোট গ্রামের মধ্যে অবস্থিত, যেটা কিনা সবুজ মাঠ এবং গাছ দিয়ে ঘেরা। The building is a simple, the school building is simple, অর্থাৎ স্কুলের বিল্ডিংটা ছোট, বাট বিউটিফুল স্ট্রাকচার্স, কিন্তু গঠনটা কি খুব সুন্দর। With well ventilated classroom. Ventilated কথার অর্থ হলো সেই যে তোমরা উপরে যে ঘরের ছাদের পাশে দিয়ে দেখবা ছোটো ছোটো করে ছক ছক খোপ খোপ কাটা থাকে, যেখান দিয়ে আলো পাস হয়, ওগুলোকে ঘুলঘুলি বলে, এই যে ভেন্টিলেটেড ক্লাসরুম, যেটা দিয়ে কি হাওয়া পাস হয়। Our classroom are equipped with best facilities like blackboards and comfortable seating arrangement. অর্থাৎ কি আমাদের ক্লাসরুমে কিনা ওয়েল ইকুইপড, অর্থাৎ জিনিসপত্র আছে, বেসিক ফ্যাসিলিটিস। বেসিক ফ্যাসিলিটিস কথার অর্থ হলো মানে ভালো মানের কিনা ব্ল্যাকবোর্ডস, অর্থাৎ ব্ল্যাকবোর্ড, তারপরে হচ্ছে কিনা কমফোর্টেবল সিটিং, অর্থাৎ বসার জন্য যে টেবিলগুলো হয় সেগুলো রয়েছে। The school has a small library. স্কুলের কি আছে, একটা ছোট্ট লাইব্রেরি আছে, with a collection of books, অর্থাৎ লাইব্রেরিতে কিছু সংখ্যক বই কালেকশন রয়েছে, অ্যান্ড এ ল্যাবরেটরি, অর্থাৎ ল্যাবরেটরি কথা অর্থ যেখানে পরীক্ষা নিরীক্ষা হয়। Laboratory where we conduct our science experiments, অর্থাৎ কি না যেখানে আমরা কি করি না সায়েন্সের অর্থাৎ বিজ্ঞানের এক্সপেরিমেন্টগুলো করি। The school garden, স্কুলের বাগান is lush green, মানে স্কুলের বাগানটা হচ্ছে লাশ গ্রিন কথার অর্থ হলো কি, লাশ গ্রিন করা হলো আমাদের বাগানটা কি সবুজে ভরা। And the playground is spacious. Playground কি স্পেশিয়াস কথার অর্থ হলো অনেক বড়, অর্থাৎ প্রশস্ত। Where we play various games, আমরা যেখানে কি করি না অনেক খেলা করি, লাইক ক্রিকেট, ফুটবল। ক্রিকেট না ক্রিকেটও খেলি এবং ফুটবলও খেলি। তোমাদের স্কুলে খেলতে দেয় ক্রিকেট ফুটবল? আমাদের সময় তো দিত না। আমাদের সময় তারা বলতো তোরা বল হারিয়ে ফেলবি, বল ফাটিয়ে ফেলবি, তোরা দিত না। তোমাদের দিত?
There are over 20 to 200 students, সেখানে কতজন ছাত্র ছিল? সেখানে ছিল মাত্র 200টা ছাত্র। অ্যান্ড 10 টিচার্স, অর্থাৎ কটা? 10টা টিচার, 10টা শিক্ষক ছিল। ইন our school, আমাদের স্কুলে। I love my school, আমি আমার স্কুলকে ভালোবাসি। Because it provides আস, এটা আমাদেরকে কি প্রোভাইড করে? উইথ আ পিসফুল, শান্তিপূর্ণ অ্যান্ড লার্নিং এনভায়রনমেন্ট, অর্থাৎ শান্তিপূর্ণ পরিবেশে আমাদেরকে শিখতে সাহায্য করে। Overall I feel happy to be the part of this institution, আমি খুব খুশি যে আমি এই স্কুলে পড়াশোনা করি বা আমি এই স্কুলের অংশ। বুঝতে পেরেছো? আমি তোমাদের এটা বাংলা মানে লিখিয়ে দিয়েছি, তোমাদের ডিসক্রিপশনেও আছে, অসুবিধা নেই, তোমরা ডিসক্রিপশন থেকেও খুলে পড়ে নিতে পারবে। তারপর আমাদের নেক্সট রাইটিংয়ে চলে আসি। নেক্সট কি বলেছে না, 60টা ওয়ার্ড দিয়ে একটা গল্প লিখতে বলেছে। সবসময় মনে রাখবে গল্প লিখতে হলে কি না একটা সুইটেবল টাইটেল দিতে হবে আর একটা মোরাল দিতে হবে। মোরাল কথার অর্থ হলো নীতি কথা। তাহলে আমরা পড়ে নিই যে কি বলেছে গল্পটাতে, কি করতে হবে না, একটা কাক জলের খোঁজ করছিল, সে তৃষ্ণার্ত হয়েছিল, সে একটা কি পেয়েছে? পিচার। পিচার করতে হলো তার কলস, অর্থাৎ কলসি পেয়েছিল। সেখানে জল ছিল একদম নিচে, সে কি খুঁজলো না কিছু পাথর খুঁজে পেলো, সে পাথরগুলোকে ফেললো এবং জলেরটা উপরে উঠলো এবং সে তার তৃষ্ণা মেটালো। এটাকেই আমরা রাইটিং এবার দেখবো। তাহলে চলো আমরা রাইটিং এটা করে ফেলি এবার। থ্রাস্টি ক্রো, থ্রাস্টি ক্রো না এক পিপাসার্ত কাক। A crow was flying over a village, অর্থাৎ একটা কাক একটা গ্রামের উপর দিয়ে উড়ছিল। অন এ হট সামার, গ্রীষ্মতে। হি ওয়াজ ভেরি থ্রাস্টি, সে ছিল খুবই তৃষ্ণার্ত। And searched everywhere for water, সে কি না সব জায়গায় খুঁজছিল, জল খুঁজছিল। আফটার এ ওয়াইল, কিছু সময় পরে, he spotted a pitcher under a tree, সে কি খুঁজে পেলো? একটা কলস খুঁজে পেলো একটা গাছের নিচে। বাট when he looked, যখন সে দেখলো, ইনসাইড, যখন সে এটার ভেতরে দেখলো, হি স, সে দেখলো that the water was at the bottom, একদম জলটা কোথায় আছে? একদম নিচে পড়ে রয়েছে। আউট অফ his rich, মানে সে সেখানে পৌঁছাতে পারবে না। The crow thought for a moment, কাকটা কিছুক্ষণ ভাবলো। অ্যান্ড then কিছু দেন তারপর ফাউন্ড সাম পেবেলস, কিছু কি পাথর, অর্থাৎ কাকড়, ছোট ছোট কাকড় খুঁজে পেলো নিয়ার বাই। পেবেলস কথা হলো ছোট পাথর, কাছে কিছু ছোট ছোট কাকড় বা পাথর খুঁজে পেলো। He dropped the pebbles into the pitcher, সে কি করলো না সে পিচারের মধ্যে কি করলো না ওই পেবেলস অর্থাৎ ওই পাথরগুলো সব ফেললো ওয়ান বাই ওয়ান, একটা একটা করে। অ্যাজ the pebbles স্যাংস, পেবেলগুলো যখন ডুবলেও the water level রোজ, অর্থাৎ জলটা কি হলো উপরে এলো। Finally the water reached up the top, অর্থাৎ জলটা একদম উপরে চলে এলো। And the crow quenched Quenched his thirst, অর্থাৎ সে তার তৃষ্ণা মেটালো। বুঝতে পেরেছো? এখানকার তাহলে আমাদের মোরালটা কি? Intelligence and creativity can help overcome the challenges, অর্থাৎ কি বুদ্ধি এবং ক্রিয়েটিভিটি কি মানে হচ্ছে জিনিসপত্র তৈরি করা, অর্থাৎ সৃজনশীলতা, সুন্দর ভাষায় বলতে গেলে সৃজনশীলতা, বুদ্ধিমত্তা আর সৃজনশীলতা দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায়। এটার মোরাল হচ্ছে এটাই, বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদের আমি এটার বাংলা মানেও লিখিয়ে দিয়েছি, অসুবিধা নেই, আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।